দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবার হাট আজ 18 অক্টোবর 2025। আর যেমনটা দেখাই দর্শক, আমরা এই চ্যানেলে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনে যাচ্ছে দেখাবো এক নজরে। তবে আমরা বড় থেকে নিয়ে ছোটোর দিকে যাব। এই পাশে একটা বোঝাশোনা হচ্ছে, এটা কিন্তু গ্রোথের দিক দিয়ে বেশ ভালো দর্শক, মাংসের হিসাবে কিন্তু বেচা কিনা হবে, তারপরেও কিন্তু পালা হিসাবে যাবে। পেটটা বড় আছে এখনো।
দাও দাও দাও, বিসমিল্লাহ দাও দাও।
বাইরেটা কি বয়স হয়েছে? ও দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা দুই দাঁত। <laughs> না দাদা গরু আরো ডিমান্ড পাওয়া হবে তো, লোটের হিসাবে যাবে। <laughs> তো পেটটা একটু বড় দর্শক, যত্ন নিতে পারে না, ক্রিমে আছে কিন্তু। পেটটা ভাঙলে আরও কিন্তু স্কোয়ার একটা গঠন আসবে, দামের দিক দিয়ে ভালো পাওয়া যাবে। সালাম ভাই, কত কত লাগেছেন দাম?
95
95। চাইছে কত সেই দাম?
ওপরত
100 প্লাস। 4 মণ আসবে
না,
কতখানি? হ্যাঁ 3.5। দুই দাঁত তবে দর্শক, পালা হিসেবে যাচ্ছে এখনো, গঠনে কিন্তু নিয়ে আসতে হবে। এই পাশে কিন্তু এখনো বোঝাশোনা হচ্ছে। চাচার এটার দাম কত? কত যাচ্ছেন বাইরে?
115।
115 চা দাম। এটা কিন্তু বাচ্চা করে দর্শক, বয়সটা কিন্তু এই যে এই জায়গায় বোঝা যায়, ট্যাবলেট কার কেমন বড় সেটার উপরে ডিপেন্ড করে বয়সটা। মোটামুটি 15 মাসের কাছাকাছি প্লাস বয়সটা হবে না, 15 মাসের নিচে হবে। 125 যে দাম চাচ্ছে তাতে গরু কিনবে কেমন করে পাবলে? কত যাচ্ছে সালাম ভাই?
95।
95। তবে বাচ্চা ভালো দর্শক, হাত পা মোটা আছে, পার্সেন্টে ভালো। কত দাম লাগেছে?
80 ভেঙে বলছি।
80 একটু ভাঙে। এটা তো 3 মণ আসবে কি বলেন? 3 মণ কিন্তু বাচ্চা করে দর্শক। তারপরে ওজনের আইডিয়াটা দিচ্ছি আমরা, এটা 3 মণ, এটা 3.5 মণ। এবার আর একটা মোটামুটি পার্সেন্টে ভালো বাচ্চা দেখছি, এই যে এগুলা 100-র আশেপাশে কিন্তু বেচা কিনা হবে। এটা একটু মোটামুটি পার্সেন্টে ভালো দর্শক, শাহিওয়ালের পার্সেন্ট আছে। এই বাচ্চাগুলি কিন্তু সাইজ একটু বেশি,
যাব আর খবর নাই হবে এরকম।
যে বাচ্চাগুলি নাভি ঝোলানো থাকে। কাকার এটা কেমন চাওয়া আজকে?
হ্যাঁ, তাওয়া 20,000।
চাচ্ছেন কত? 120। বয়স তো এখনো হয়নি না?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। কি বলে লোড তো দিতে পারেনি এখনো তাহলে। দুই দাঁত কিন্তু উপযোগী দর্শক, খামার উপযোগী বাচ্চা এগুলো, লোড দেওয়ার জায়গা আছে। কাকা দাম লাগাইছে বা?
দাম নাগায় 90।
কত লাগে? 90। এই গরু পাওয়া যাবে
খাও ভাঙবে কয়। মানুষ কইলে কি করুম না বা মানুষ কছে।
90। বাজার তো হালকা তাহলে।
হ্যাঁ বাজার
দর্শক গরুটি কিন্তু মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটা শেপটা, হাইটে ভালো, পার্সেন্টে ভালো। আর এই গরুটা সাধারণত দেখতে দেখতে বেচা কেনার পথে হয়ে গেল দর্শক। কি ভাই দিয়ে দিলেন নাকি? কত সালাম ভাই?
3000 সব।
103,000 শর্ট হয়ে গেল। শুরুর দিকে যেটা দেখেছিলাম ধরো সেটা বেচা কেনা হয়ে গেল। আর কাকারটা মোটামুটি 90-এর ভিতরে কাস্টমার। এই গরুগুলি কিন্তু ব্যাপার থাকে দর্শক। এই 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 যে পিছনটা একবারেই পাতলা, মানে এটা কেমন বর্ণনা দেয় আপনাদের, চিপা চিপা, পিছনটা একটু চিপা। সালাম ভাই পিছনটা তো চিপা কে আর খাওয়ানোর অভাবে, তাই না? খাওয়ানোর অভাবেই অবস্থা। এই গরু কিন্তু পা মারা দর্শক, কাছে যাওয়া যাচ্ছে না। কত সালাম ভাই কত চাইছে?
10 ছয়
110। কত দাম লাগাইলেন মোটামুটি?
90।
90। সবাই 90-এর ভিতরে দর্শক। আর আফতাবগঞ্জের হাটে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি একটু আমদানি বেশি হয়, যেগুলোর মোটামুটি এই যে 35 থেকে নিয়ে 70-এর ভিতরে এই বাচ্চাগুলি কিন্তু অ্যাভেলেবল আমদানি। বড় বাচ্চার একটু আমদানি কম থাকে দর্শক। ভালো আছেন ভাই? কি অবস্থা বড় ভাইয়ের? বেচা কিনা হচ্ছে না? কাস্টমার কম দেন, হালকা দাম দিচ্ছে। এই যে মোটামুটি পার্সেন্টের বাচ্চাগুলো বয়সে 8-9 মাস হবে। কাস্টমারও দেখছি দামাদামি একটা কানাকানি কিন্তু হচ্ছে। দামের তথ্য একটু দিব দর্শক এক নজরে, কেমন চাই এটি? ভাই এটা কি হয়ে গেল? জোড়া কত বড় ভাই? কত দিলেন?
110।
110। সুন্দর বাচ্চা কিন্তু দর্শক দুটি। 110। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে দা। 110-এ বেচা কিনা, 55 করে হয়ে গেল। একটু নাড়ে ছেড়ে দেখাশোনা হচ্ছে দর্শক এটা।
ভাইয়ের চাওয়া দামটা শুনি একটু, কত চাইছেন এটা?
ভাই চাওছি 105।
105। এই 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 মারিস না। 90 ভাঙ্গি, 90 ভাঙ্গি কিন্তু বলে, এটা শোনাচ্ছে, কিন্তু বাচ্চা 80-র ভিতরে কিনতে হবে দর্শক। 80 প্লাস কিনতে গেলে লস হবে, 80 ভাঙ্গি কিনা লাগবে এটা। 90 ভাঙ্গি আলাপ নাই। একবারে পিচ্ছি পিচ্ছি। চাচা ভালো আছেন? চাচার এটা কেমন চাইছে? চাওয়া দাম কেমন ভাই এটা? 75 চাচ্ছেন। কেমন দাম লাগায় কাস্টমার মোটামুটি? 65 66। বাচ্চার গ্রোথ ভালো দর্শক, যে বাসায় ছিল মোটামুটি গৃহস্থ ভালো, খাওয়াইছে ভালো, সুন্দর একটা লোড আছে। তবে বাচ্চার পার্সেন্টও ভালো, এটা বাচ্চার মোটামুটি লোড নিতে পারবে। বয়সে তো মোটামুটি 5 মাস ধরা যাবে কাকা, 5 মাস বয়সের ভিতরে সুন্দর বাচ্চা একটা। আর হাটের কিন্তু বাইরে ছিল দর্শক এগুলা, এই যে হাটের ভিতরে কিছু আমদানি আছে, এগুলা করে একটু টেম্পারেচার বেশি হলে হেঁকো নিয়ে আসে, ছায়ার মধ্যে মধ্যে সবাই ধরে আসে। এই যে হাটের পরিবেশ, অ্যাভেলেবল আমদানি কিন্তু মোটামুটি মাঝারি সাইজের ষাঁড়গুলি।
যদি নাগি থাকে সেটা অন্য
এটা দাম দিলেন সালাম ভাই?
কথা চল।
কথা হচ্ছে এই গরুটি। এই সালাম ভাই কত এটা? কত?
কি হয়েছে?
কাস্টমারও কিন্তু অনেকগুলি দর্শক এই বাচ্চাটা দাম কিন্তু কেউ ফাড়াইতে যাচ্ছে না। হয়ে গেছে। কত?
45।
হ্যাঁ কত?
45।
46, 46 হয়ে গেল। আর সালাম ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো, নাম্বার 01728 360 734।
হ্যাঁ, 01728 360 734।
আটটা বাজে যদি হাটে কেউ আসতে চায় এই ধরনের বাচ্চা কেনার জন্য, মোটামুটি কোন বাচ্চাটা বেশি পাবে, কোন ক্যাটাগরির বাচ্চাগুলি? যেমন 100 প্লাসের বাচ্চা আমরা 3-4টা দেখছি, আর 45 থেকে 70-এর ভিতরে এই বাচ্চাগুলি অ্যাভেলেবল, এই বাচ্চাগুলি অ্যাভেলেবল।
ও ভাই, এটি হ্যাঁ, এই বাচ্চাগুলো একটু বেশি। হ্যাঁ
দর্শক মোটামুটি 80 প্লাসের যদি বাচ্চার চিন্তা ভাবনা থাকে আপনাদের, আটটা পর্যন্ত না আসাই ভালো হবে, কি বলে?
হ্যাঁ।
আর মোটামুটি 35 থেকে নিয়ে 70-এর ভিতরে বাচ্চাগুলি কিন্তু অ্যাভেলেবল আমদানি হয়, নিতে পারবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।